করছি রে এটা তোমার বহ দে। তুমি না কইলা ব্যাগে কিছু এগিয়ে কি আলু পেঁয়াজ
তো এগুলা ডালস কি?
ভাই কি কোনো আনে লাগল নাই?
তোর কাজ শেষ হয়েছে না কাজ বাকি রেখে বাড়ি হয়ে বললি?
হ আমি না কাম বাকি রাইখা বাড়ি আইছি। তা গেতাছ ভাবিও যাব না?
আরে না, আমি একাই যামু।
তো ব্যাগ নিতেছ যে?
ও ব্যাগ, ও তোর তা ওই কিছু জিনিস রেখে গেছাল তাই দিবার গেতাছি।
তাও এই লোক খাইলা হাতে ভাই কয় কিনো জিনিস হয়ে গেছে, এনে তো কোনো কিন্তু আছে। আমি ব্যাগ দে হুমু, ব্যাগে কি নিয়ে গেতাছ? আমি ব্যাগ দে হুমু,
আরে তুই ব্যাগ দেখবি মানে? এনে ব্যাগ দেওয়ার কি আছে?
ব্যাগ দে নেবো না, ব্যাগে বড় বড় নাকি ব্যাগ।
তুই কি সন্দেহ করস নাকি?
সন্দর কি হইলো, ব্যাগটা একটু দে হুমু আমি। আমি ব্যাগ দেহি।
আরে না, তোর ব্যাগ দেওয়া না, যা আমি যদি চালু করে আহি।
আরে আগে যাও না, ব্যাগ দেখ করে আছে আমার ব্যাগের মধ্যে কি নিয়ে গেতাছ তুমি দেখ। আই রে ওজন রে মরছি রে, এটার মধ্যে কি দেখান যাইছে আল্লাহ মধ্যে জানে।
এই তোর ব্যাগ দেওয়া না।
আরে আহ তোমার বাহ দে চুপ করে দেখ করে আছে ব্যাগে দেখি দেখো দেখো ভাঙ্গি না ডাল। তাই তো তো কই টানা টানি তো সারা না কে, এই যে তেলের বোতল সেদিন কাইনা দিছি, ভাবি তোমাদের তেলই না, তেলের বোতল নিয়ে আরম্ভ করে দিছে। যে দেখছে দেখছে কোথায় নি তেল ভরাইছেন দিকে, এটা নিয়ে মনে করছে। দেখছো আনাম ডাল ভাঙ্গি না ডাল আনাম ডাল ব্যাগ নিয়ে আরম্ভ করে দিছে। আওলা চাল দেখছে দুইশো কম হবো না আওলা চাল, এটার মধ্যে নিয়ে গেছে আওলা চাল। তুমি না কইলা ব্যাগে কিছু নেও নাই কে? এগুলা কি বেরোলো ব্যাগে থেকে? এই যে এগুলা কি, এই যে এই যে দেওয়া আছে, এই যে আলু পেঁয়াজ।
আর থো এগুলা ডালস কি? আরে তোর তাও এই বুড়া বুড়ি মানুষ, তাই হলো কটা নিয়ে গেতাছি। আপনার ঘরে কেমন কতই আছে?
বুড়া বুড়ি মানুষ তারা এখানে খাইবো, তখন দিয়া হোক তুমি দেয়া আছে দুই আড়া জিনিস নিছে।
হর
হরো দিকে তুমি দিন দিন খাতে খাতে শেষ হয়ে গেলাম আমি, আর তুমি এখানে বুকসা ভরে ভরে হসু বাড়ি বাড়াও,
দেজাম বাকরস মেনছে কইব কি?
মানুষে কি কইব?
নিতাছি কটা তাকে নাই দিকেই তো নিতাছি।
তাই তো তো কই যতই খাটি সংসার কোনো আই পাই না কে, বুকসা ভরে ভরে তো তোমার পাঠাও আই বাম কাম্বা।
এগুলা কয়টার জিনিস নিতাছি তাই তুই অম্বা করতাছ?
কয় ডিয়ার জিনিস নিতেছি, কাম করে তার খাও না কেন আমাকে, তাই না? আর সারাটা দিন ভরে আমার গাদের নাল খাড়াও, আর তুমি এখানে সব বুকসা ভরে ভরে মোর পাঠাও। হ্যাঁ
তো সংসার কাম হোক না করো না না।
আজকে তুমি আমার সব কিছু ভাগ করে দেবে, এটা আমার ডাক দেবার কাছে তোমার তো আমি আর নাই, একা একা খাড়ম আমি না, একা একা খাড়ম খালি।
এগুলা বাঘের কি আছে? আরে পাগল খেপছে আজকে, আজকে হলো যাইতে কিছু থুইব না। বাড়ির গাছের জিনিস এই না কটা ইস্টিবার দিলে তাই কি হইব?